আবারও বরাবরের মতো একটা গাড়ি বিক্রি করলাম। তো আমাদের এই গাড়িটা কোথায় বিক্রি করলাম আর কত টাকা বিক্রি করলাম ভাইদের মুখ থেকে শুনি। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজে এসে দেখে পছন্দ করে আপনারা গাড়ি কিনতে পারবেন। তো ইনশাআল্লাহ এটা দিয়ে আমার তিন নম্বর গাড়ি ডেলিভারি আজকে। তো টোটালে আজকে আমার চারটে গাড়ি সেল হয়েছে, তার ভিতরে তিন নম্বর গাড়িটা আজকে সেল হচ্ছে, ডেলিভারি দিচ্ছি। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যে যেখান থেকে আসতে চান আসে দেখে পছন্দ করে সব ধরনের গাড়ি নিতে পারবেন।
বেশি বেশি।
আপাতত ছোট গাড়ি আছে কম, তো বড় গাড়িগুলো বেশি আছে ইনশাল্লাহ। যোগাযোগ করবেন, ছয় সিট, পাঁচ সিট বা নয় সিটের যে গাড়িগুলো ওগুলো নিতে পারবেন। তো ভাইয়ের সাথে কথা বলি, ভাই কোথা থেকে আসছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার বাসা সিঙ্গালিপুর,
রাজবাড়ী জেলা সিঙ্গালিপুর থেকে আসছেন।
রাজবাড়ী জেলা সিঙ্গালিপুর।
আচ্ছা, এই গাড়িটা তো আপনারা নিলেন তাই না?
জি, এই গাড়িটা আমরা নিলাম।
কত টাকাতে নিলেন এটা?
এই গাড়ি নিলাম এক লক্ষ পঞ্চান্ন হাজার।
আচ্ছা, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আমরা এই গাড়িটা বিক্রি করলাম ভাইয়ের কাছে। তো ভাই আপনি তো কালকে গাড়িটা বায়না করতে গিয়েছিলেন তাই না?
জি ভাই, কালকে বায়না করছি।
তো আজকে নিয়ে আজকে নিতে আসছেন, তো আজ কালকে যা দেখছিলেন গাড়ির সাথে যা যা ছিল তাই আছে তো?
জি হ্যাঁ, অবশ্যই তাই আছে।
কোনো কিছু পরিবর্তন হয় নাই তো?
না, কোনো কিছু পরিবর্তন হয় না, এবং প্লাস আরো আমরা যা দাবি করছিলাম ওনারা তাও দিয়ে দিছে আমাকে।
আমরা চেষ্টা করছি, আর যেটা দেওয়ার মতো সম্ভব সেটা আমরা দেওয়ার জন্য চেষ্টা করি, আর যেটা দেওয়া সম্ভব না সেটা আমরা দেই না। আর আপনি যদি বাংলাদেশের বাইরে থেকে ধরেন যে বাংলাদেশের দেখা গেলো আপনার রাজবাড়ি থেকে এসে আপনার খুলনা বা বরিশাল থেকে যদি কি আসতে চায় এখানে, তারা গাড়ি কিনতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর।
অনেকে খুলনা থেকে আমাদের এখানে যোগাযোগ করে, তারা বলে ভাই ভিডিও পাঠানোর জন্য। আসলে পুরো ভিডিওটা আগে দেখবেন যে আমরা কি বলি বা কোথা থেকে কথা বলি, কোন গাড়িটা কত সেল করি, এই ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। তো ইনশাআল্লাহ আপনারা আসবেন, এসে দেখে পছন্দ করে। আর আমরা কোন গাড়িটা, এই গাড়িটা কোন কাগজ দিয়ে বিক্রি করলাম আমি একটু দেখানোর চেষ্টা করবো। যেখানে লেখা আছে আমাদের যে এনএস মোটর, তো এটা ফরিদপুর শোরুমের গাড়ি। তো এটা হলো অরিজিনাল কাগজ, এটা এনআইডি কার্ড, এটা আমাদের শোরুমের কাগজ। যেহেতু আমাদের রাজবাড়ী জেলা, স্টাম্প করে দেয়নি, যদি ওনার স্টাম্প লাগে আমরা করে দেবো। আমরা একটু গাড়িটা দেখানোর চেষ্টা করবো, কোন গাড়িটা সেল করলাম, তো একটু দেখানোর চেষ্টা করি। এই গাড়িটা, গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। আসলে আপনারা ভিডিওতে দেখেন যে অনেক ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এই যে দেখেন ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি চলে গেল। তো গাড়ি আরো আছে ভিতরে, কিন্তু গাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব, আপনারা আসলে খালি হাতে যাবেন না কেউ। গাড়ি সবসময় আমরা দেওয়ার জন্য চেষ্টা করি, আমার কথা দুই টাকা লাভ কম বেশি হোক, গাড়ি আপনারা নিয়ে যেতে পারবেন। তো ইনশাল্লাহ ভাই গাড়ি কিনা তো খুশি তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
আর এই ভাইয়ের সাথে এই ভাইও আসছিল, তো আরো কিছু লোক আসছে আলিপুর থেকেও, যারা আসতে চান ইনশাল্লাহ আসবেন। তো ভাই আপনি আমাদের খোঁজটা পাইছেন কিভাবে? এটা কি আপনি ইউটিউবের মাধ্যমে নাকি আপনার কেউ বলছে যে গোয়ালন্দ মোড়ে গাড়ি আছে?
না, এটা খোঁজ পাইছি হলো আপনার গোয়ালন্দ মোড় গাড়ি আছে, এইটা যায় না আর কি।
মানে আমাদের গোয়ালন্দ মোড়ে তিনটা শোরুম আছে, যে কোনো শোরুমে আপনি আসলে তিনটা শোরুম মিলে তারা এভারেজে আশি থেকে নব্বইটা গাড়ি দেখতে পারবেন বা একশোটা গাড়ি দেখতে পারবেন।
হ্যাঁ, তিনটা শোরুম আছে।
তো এর ভিতর থেকে একটা গাড়ি আপনার পছন্দ হবে, যে রিটার্ন যাবেন সেরকম কোনো অপশন নাই। ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।